Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর চাঁদ রাতে আপনাদের সবাইকে জানাচ্ছি কোরবানির ঈদের ঈদ মোবারক। আল্লাহ যাদেরকে কোরবানি দেওয়ার সামর্থ্য দিয়েছে, আল্লাহ যেন তাদের সবার কোরবানিটাকে কবুল করে নেয়, এটাই একমাত্র আল্লাহর কাছে চাওয়া। তো আমরা বাইরে গিয়েছিলাম, আমার আবরার বাবু বলল যে তার নাকি ক্ষুধা লেগেছে। তো এখানে গিয়ে আমরা পিৎজা খেয়েছি, পিৎজা খেয়ে তারপরে আমরা বাসায় চলে যাই। আর এটা অন্য আরেকদিন, আমি আজকে কয়েকদিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা হচ্ছে যমুনা ফিউচার পার্কের ওখানে মানে গাড়িতে আমাদের এলপিজি ব্যবহার করে, তো এলপিজি গ্যাস ভরার জন্য গিয়েছি, কারণ ওইখানেই একমাত্র এলপিজি গ্যাসটা পাওয়া যায় আপাতত না আমাদের এই উত্তরার এদিকে। তখন আবরার বাবুর ক্ষুধা লেগেছে, তো আমরা এখানে গিয়ে আপনার যে কিং সাইজের বার্গার পাওয়া যায় এখানে যাই। যাওয়ার পরে আমার একটু মন খারাপ হয়, কারণ আমি যেটা অর্ডার করি সেটা আসলে অর্ডার হয় না। যখন আমার খাবারটা টেবিলে আসে তখন আমার কাছে মনে হচ্ছিল সামহাও যে আমি যেটা অর্ডার করেছি সেটা এখানে আসেনি। তো তারপরে আমার একদমই মন খারাপ হয়েছে এবং বার্গারটা আমার একদমই পছন্দ হয়নি। আমার মানে কি বলবো, খেয়ে আমার মুখের টেস্টটাই নষ্ট হয়ে গিয়েছিল। তো যাই হোক, বিগ বার্গার কিং মানে এখানে আসলে ওইভাবে একটা মানে ব্লগে দেখেছিলাম যে বড় বড় বার্গার পাওয়া যায়। তো যাই হোক, এখানে এসে আমরা ওইভাবে পাইনি এবং আমার এই যে যেটা আমি লাস্টে পেয়েছি সেটাও টেস্টি ভালো ছিল না। তো যাই হোক, এটা আমার অভিজ্ঞতা, সবার তো সেম নাও হতে পারে, অনেকের ভালো লাগতেও পারে। তো আমরা এই যে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে তারপরে আমরা বাসায় চলে যাব। তো এই তো। আর সবথেকে মজার বিষয় হচ্ছে আমরা যেহেতু যমুনা ফিউচার পার্কের ওদিকে গিয়ে তারপরে বসুন্ধরার কোথায় যেন আমরা খাওয়া দাওয়া করি। তো এখন হচ্ছে আবরারের পাপা কিন্তু বসুন্ধরার ভিতর দিয়ে আমরা আর কি বের হব। তো কিছুটা যাওয়ার পরে আমরা ওই যে 300 ফিট বলে বা 100 ফিটের যে রোডটা ওটা দিয়ে আসি, তখন আবরারের পাপা কিন্তু ড্রাইভ করে এবং আমি খুবই ভয় পাচ্ছিলাম, কারণ রাতের বেলা গাড়ি কিন্তু ছিল রাস্তায়, আর ও তো ওইভাবে ড্রাইভ করতে পারে না। এটা অন্য আরেকদিন, যেহেতু ঈদের আগে আমি ভেবেছি যে আমার একটু চুলের একটু, আবরারের পাপা বলল যে তোমার চুলটাকে একটু কালার করিয়ে নাও। তো আমি আসলাম ফারজানা শাকিলে, কিন্তু তারা বলল যে এক একটা স্টিক নাকি 900 করে লাগবে এবং আমার 13 থেকে 14টা স্টিক করতে হবে। তো আমি চিন্তা করলাম যে না, কোনো দরকার নেই, মানে অন্য কোথা থেকে করে নিই। তো এখানে আসলে আমার পার্লারের কাজ ছিল এবং আমার বাসায় আবরারের পাপা আবার নতুন একটা টিভি নিবে। তো সব কিছু মিলিয়ে টিভিটা দেখা হয়ে গেছে, পছন্দ হয়ে গেছে। তো এই তো আমি কিন্তু গাড়িতে বসে আছি, কারণ আমি পার্লারে যাওয়ার আগেই টিভি শোরুমে গিয়ে টিভি আমরা পছন্দ করে গিয়েছিলাম যে আরও কয়েকটা দেখব, যদি না হয় আমরা এটাই নিয়ে যাব। তো যাই হোক, আমরা টিভিটা নিয়ে নিয়েছি। আর টিভিটা আসতে আসতে আমি আমাদের এলাকার একটা পার্লারে এখানে একদমই অল্প খরচে আমি চুলটাকে কালার করে নিচ্ছি, কারণ 900 টাকা করে 13টা স্টিক তো অনেক টাকা লাগবে। তো আমার কাছে মনে হয়েছে যে এটা একটা মানে কি বলে বেশি বিলাসিতা হয়ে যাবে। তো যাই হোক, আমি এই যে আমার চুলের কালার করে নিচ্ছি। কালার করার পরে আমার ফাইনাল লুকটা এমন। তো যাই হোক, আমি চাঁদ রাতে আসলে আহনাফ বাবু এত কান্নাকাটি করে কি বলবো আমি বোঝাতেই পারবো না। ওকে রেখে আমি কোনো কাজই করতে পারছি না। আর যাই হোক, একটা নতুন বাসায় শিফট করার পরে একটা বাসায় কিন্তু অনেক কাজ থাকে, আমি করতেই পারছি না বাচ্চার কারণে। আর এই তো আমি এই সেমাইটা রান্না করছি, জর্দা সেমাইটা। এটা আবরারের পাপার অনেক পছন্দের একটা সেমাইটা, ও অনেক পছন্দ করে। আর এই তো আমি আবরারের পাপার জন্য একটু ফ্রিজে দিয়েছি যে ও খেয়ে বলবে কেমন হয়েছে। আর এই যে আমি এখন আরেকটা সেমাই রান্না করব। তো এই তো টুকটাক একটু বাসাটাকে গুছিয়ে নিচ্ছি, কারণ আমি আসলে শিওর না যে সকালবেলা উঠে আমি রান্না করতে পারবো কিনা। কারণ আহনাফ বাবুকে যতই আমি মানে রেখে বালিশে পাশে দিয়ে উঠে আসি না কেন, ওনা টের পেয়ে যায় আমি খুবই প্রবলেমে আছি। কিন্তু আগের বাসাতে কিন্তু ও এমনটা করতো না। তো যাই হোক, আমি মানে কি বলবো, একদম ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম। যদি ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি যদি কোনো ভুল করে থাকি সেটা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন লাচ্ছা সেমাইটা রান্না করবো আর কি। তো আপনার সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ঈদ মোবারক।